নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাটা মাছের ঝাল। তো বাটা মাছের ঝাল করার জন্য সেগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো সেগুলো ভালো করে ভেজে নিতে হবে, একটু ভালোভাবেই ভাজতে হবে। আমি একটু বেশি ভাজাই পছন্দ করি, ওই জন্য ভালো করে ভেজে নিয়েছি। আমাদের বাড়িতে এত পিঁপড়ে, এত পিঁপড়ে, কোথাও কিছু রেখে পার পাওয়া যায় না। যদি কোনো মাছ বা চিংড়ি কেটে একটু সরিয়ে রেখে দেওয়া হয়, তার মধ্যে যদি নুন হলুদ মাখানো না থাকে, তাহলে ব্যাস, আর তো কোনো কথাই নেই, সব পিঁপড়েগুলো একদম ভরে যাবে, তারপরে তোমার খাওয়ার বারোটা বেজে যাবে। তো যাই হোক, মাছগুলো গরম তেলে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে তারপরে তুলে নেব। তো বাটা মাছের ঝাল করার জন্য সিম্পল ঝালই বানাচ্ছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি এগুলো লাগবে, একটু আদা বাটা। তো ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটোটা যখন গলে আসবে তখন একটু নুন, তারপরে হলুদ, একটু গুঁড়ো লঙ্কা ভালো করে দিয়ে ওগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পুড়ে না যায় তার জন্য দিতে হবে সামান্য জল। দিয়ে ওগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ব্যাস, তারপরে জল দিয়ে দাও। জল দেওয়া হয়ে গেলে তারপরে দিতে হবে মাছ। মাছের পেটে যেহেতু ডিম ভরা, তো জল দেওয়ার সাথে সাথেই মাছগুলো দিতে হবে, নইলে পেটের মধ্যে যে ডিমটা সেগুলো সেদ্ধ হবে না। দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেওয়ার পরে হালকা আঁচে একটু সময় ধরে ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলে যখন ঢাকাটা দেবে ওটা খুলে খুলে একটু দেখে নেবে যাতে ঠিকঠাক মতো ফুটছে কি না বা কোনো অসুবিধা হচ্ছে কি না, যাতে সাবধানে, যাতে লেগে না যায়। আমি যেহেতু উনানে করছি সেহেতু একটু সময় ধরেই করতে হবে, একটু ভালো করে দেখেই করতে হবে, নইলে প্রবলেম হয়ে যাবে। আর তারপরে লাগবে হচ্ছে জিরে গুঁড়ো। ওর ওপরে থেকে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, রেডি বাটা মাছের ঝাল। গরম গরম ভাতের সঙ্গে এটা খেয়ে দেখো, বেশ ভালোই লাগবে। টাটা বন্ধুরা, support.